আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেকদিন পর আবার চলে আসলাম মিরপুর শপিং সেন্টার বিসমিল্লাহ ক্রোকারিজ থেকে। চুলার আইটেম নিয়ে আমরা এখন কিছু আপনাদের মাঝে আলোচনা করব। দেখেন, এটা হলো মিয়াকো কোম্পানির গ্রানাইট পাথরের একটা চুলা। অনেকেই কমপ্লেইন আছে, যেমন আপনার গ্লাসের চুলাগুলো ভেঙে যায়, বারবার প্রবলেম হয়, নষ্ট হয়ে যায় বা কালো হয়ে যায় বা আপনার এই ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। সেক্ষেত্রে এখন আমরা টোটালি গ্লাসের টোটালি সব চুলা আমরা বাদ দিয়ে এখন আমরা চলে আসছি গ্রানাইট পাথরের চুলা নিয়ে। এখন আমরা আপনাকে দেখাবো তো এবং সবচেয়ে আধুনিক এবং সবচেয়ে আপডেট মডেলের পাশের সুইচের চুলা, পাশের সুইচের সবচেয়ে আপডেট মডেলের চুলা, যেটা প্রত্যেকটা ফায়ারে ফায়ারে আপনার আগুন জ্বলবে, একটা ফায়ারও মিস হবে না। আর সবচেয়ে এটা হলো আপনার পাশের সুইচ, কিন্তু এটার আপনার পুরোপুরি ফ্যাসিলিটি পাবেন। উপরে সুইচ অর্থাৎ কেবিনের চুলার পুরোপুরি ফ্যাসিলিটি পাবেন। যেমন আমি আপনাকে দেখাচ্ছি পাশের সুইচের বান্নাগুলো যেমন এগুলো ছোট ছোট থাকে, এই দেখেন পাশের সুইচের সবসময় কিন্তু এমন ছোট বান্না থাকে। দেখেন এই যে এমন ছোট বান্না থাকে, কিন্তু এটা দেখেন অনেক বড় বান্না।
এবং ওয়াটারপ্রুফ।
কেবিনের চুলা যেমন আপনার বড় বান্না থাকে, দেখেন একটা একটা চুলা আমি আপনাকে দেখাচ্ছি, এই যে একটা চুলা কেবিনের উপরে সুইচ, এটা যেমন আপনার বড় বার্নার, এই বার্নার আর এই বার্নার কিন্তু সেম, কিন্তু এটার যে ফ্যাসিলিটি এটারও সেম ফ্যাসিলিটি আপনি পাচ্ছেন পাশের সুইচ হিসেবে। শুধু এতটুকুই পার্থক্য, এটা হলো উপরে সুইচ আর এটা হলো পাশের সুইচ। আর এটা সবচেয়ে বড় ফ্যাসিলিটি হলো এটার ভাতের মাঠটার কোনোটাই আপনার ফ্লোরে গিয়ে পড়বে না, আপনার উপরে থাকবে। এভাবে যদি ভাতের মাঠটার আপনি পড়ে যায়, সেক্ষেত্রে আপনার এগুলো উঠে নিয়ে সুন্দর করে আপনি পরিষ্কার করতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না। আর এটা হলো মিয়াকো কোম্পানির গ্রানাইট পাথরের নতুন একটা আপডেট চুলা। এটার প্রত্যেকটা ফায়ারের এক একটা ফায়ার চলবে আপনার 50,000 বার, এটা দিবে 50,000, এটা দিবে 50,000, মোট 1 লাখ বার আপনি অটো ফায়ার ইউজ করতে পারবেন। সেক্ষেত্রেও যদি কোনো প্রবলেম হয়, এর ভিতরে যদি কোনো প্রবলেম হয়, আমাদের কোম্পানি আপনাকে অবশ্যই সার্ভিস দিবে। আমাদের সার্ভিসের সিস্টেম হলো 1 বছর পাবেন আপনি পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর 5 বছর পাবেন service warranty, Miyako official service. আর এটা হলো সম্পূর্ণ গ্রানাইট পাথরের, আর এই বান্নারটা হলো পিতলের। আর এটা সবচেয়ে বড় ফ্যাসিলিটি আর একটা হলো আপনার এটার চারপাশে ঘেরাও দেওয়া আছে। যখন রান্না করার সময় অনেকের পাকঘরে জানালা থাকে, বাতাস চলে আসে, আগুনটা নিভে যায় বা আগুনটা এক সাইডে চলে যায়, আগুনটা গিয়ে গায়ে লাগে, এই ধরনের কোনো প্রবলেম এই চুলাতে হবে না। জন্য এটা চারপাশে কিন্তু কাভার দেওয়া।
তো অনেক রয়েছে। দেখেন, এটা হলো সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো এটা কোনো সময় ভাঙা ফাটা বা আপনার দাগ পড়ে যাওয়া এবং এই ধরনের কোনো প্রবলেমই হবে না এটাতে। জাস্ট রান্না করা শেষ, আপনার হালকা কাপড় দিয়ে মোছা দেবেন, পরিষ্কার হয়ে যাবে। আর এটার 5 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি, 1 বছর পাবেন পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এটা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই হোম ডেলিভারি এবং অফিস ডেলিভারি যে কোনোভাবে আপনি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনারা যদি এটা মালটা অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের ভিডিও দেওয়া লাস্টের নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার প্রাইসটা নিয়ে আমরা আলোচনা করতে চাই। এটার প্রাইসটা আমরা রাখতে অফিসিয়াল প্রাইস হলো 10,500 টাকা। আমরা এটা উপলক্ষে আমরা বিশেষ একটা অফার আমাদেরকে কোম্পানির কাছ থেকে আমরা অনেক রিকোয়েস্ট এবং অনেক করে আনছি, সেটা হলো 10,500 টাকা থেকে আমরা আপনাকে ডিসকাউন্ট প্রাইসে করে দিচ্ছি একদম 8,500 টাকা। শুধুমাত্র এই অফারটা আপনার ঈদ উল আজহা পর্যন্ত থাকবে, ঈদ উল আজহা পর্যন্ত আপনার আকর্ষণীয় অফারটা থাকবে। এমনি রেগুলার প্রাইস হলো 10,500, ঈদ উল আজহা উপলক্ষে আমরা এর প্রাইস রাখতেছি 8,500 টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন আমাদের ভিডিও দেওয়া লাস্টের নাম্বারে যোগাযোগ করে। আর কেউ আমাদের দোকানে এসে নিতে যান, আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো Mirpur shopping centre, floor number 1, দোকান নাম্বার 119, 120, বিসমিল্লাহ।